ফের bjp কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ, আবারও অভিযোগের তীর তৃণমূলের দিকে। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ঘটনা, মৃতের নাম রাজীব বিশ্বাস। বারুইপুর 15 নম্বর ওয়ার্ডের bjp র বুথ সভাপতি ছিলেন তিনি। অভিযোগ, bjp করার অপরাধে রাজীবকে মারধর করে ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করা হয়েছে। খুনের অভিযোগ উঠেছে খোদ ওই bjp কর্মীর বাবা ও ছোট ভাইয়ের বিরুদ্ধে। bjp র অভিযোগ, মৃতের বাবা ও ছোট ভাই তৃণমূলের সক্রিয় কর্মী, তারা এই রাজীব বিশ্বাসকে পিটিয়ে খুন করেছেন। যদিও তৃণমূলের তরফে ওই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কান্নার আওয়াজ পেয়েছি, কিন্তু কে কাকে মারছে দেখতে পাইনি।
মানে
রাত দুপুরে হয়েছে তো।
কার কান্নার আওয়াজ পেয়েছেন?
একটা ছেলের।
ছেলেটাকে চেনেন না?
হ্যাঁ, ছেলে চিনি, ওর নিতাইয়েরই ছেলে।
কি নাম কি যে যার কান্নার আওয়াজ পেয়ে?
নিতাইয়ের ছেলের নাম রাজীব। গোপাল বলে, গোপাল বলে সবাই ডাকে।
মানে
মারধর করা হচ্ছিল?
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম।
আচ্ছা,
কটা নাগাদ?
ওই 1:30 2টো এরম হবে হয়তো
রাত?
রাত্রে?
রাতে।
আপনারা কেউ যাননি, বাইরে যাননি?
না, আমাদের সাথে কে, সারা পাড়ার লোকের সাথে ওদের কারোর হয় না। আর এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এইসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
রাজীবকে কি প্রায় দিন মারতো?
সেটা জানি না। হ্যাঁ, মাঝে সাঝেই শুনতে পেতাম।
8 তারিখ রাত্রিবেলা, মানে মধ্যরাত 1টা থেকে রাত 3:30 অবধি আমাদের 129 নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন 9 তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। একটা নৃশংসভাবে একটা 22 বছরের ছেলেকে bjp করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত।
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
bjp র তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় তৃণমূল কংগ্রেস করে।
এটা আমার জানা নেই।